আবারও পরিবর্তন হয়ে গেল প্রবাসী মুদ্রার রেট বাংলাদেশের টাকায়। আজকে ডিসেম্বর মাসের তিরিশ তারিখ দুই হাজার চব্বিশ সাল। আজকের এই দিনে কোন দেশের এক মুদ্রায় বাংলাদেশের টাকায় প্রবাসীদের মুদ্রার rate, bank rate, bKash rate নামের উপরে কোন এক্সচেঞ্জার থেকে কত করে পাওয়া যাচ্ছে, তো চলুন আমরা জেনে নেই। প্রতিদিন আপডেট পেতে ফলো করে রাখবেন। এই রেটের সাথে আপনি আরো আড়াই পার্সেন্ট সরকারি বোনাস পাবেন যখন বাংলাদেশে টাকা পাঠাবেন। আড়াই পার্সেন্ট সরকারি বোনাস বাদ দিয়েই আপনাদেরকে রেটটা জানানো হয়। আজকে ব্রিটেনের এক পাউন্ডে বাংলাদেশের টাকায় একশো তেপ্পান্ন টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্রিটেনের এক পাউন্ডে ব্যাংক রেট একশো সাতান্ন টাকা, বিকাশে একশো একান্ন টাকা একষট্টি পয়সা, মানিগ্রাম থেকে একশো ছাপ্পান্ন টাকা নিরানব্বই পয়সা, ট্যাপ ট্যাপ সেন্ড থেকে একশো তেপ্পান্ন টাকা, আফতাব কোম্পানি এক্সচেঞ্জার থেকে একশো তেপ্পান্ন টাকা পঁচিশ পয়সা করে পাওয়া যাচ্ছে ব্রিটেনের পাউন্ডে। সিঙ্গাপুরের ডলারে একানব্বই টাকা, সিঙ্গাপুরের প্রাইম এক্সচেঞ্জার থেকে নব্বই টাকা পঁয়ষট্টি পয়সা, লুলু এক্সচেঞ্জার থেকে অষ্টআশি টাকা সাতাইশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে সিঙ্গাপুর ডলারে সাতাশি টাকা একানব্বই পয়সা করে পাওয়া যাচ্ছে। বাহরাইনের দিনারে তিনশো সাতাইশ টাকা চল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। লুলু এক্সচেঞ্জার থেকে তিনশো সাতাইশ টাকা বিয়াল্লিশ পয়সা, জেন্স এক্সচেঞ্জার থেকে তিনশো সাতাইশ টাকা তেত্রিশ পয়সা, অন্যান্য এক্সচেঞ্জারগুলোতেও এরকমের পাওয়া যাচ্ছে। কাতারের রিয়াল আজকে পাবেন তেত্রিশ টাকা আশি পয়সা, কাতারের আলমিরকাপ থেকে তেত্রিশ টাকা আশি পয়সা, আলদার থেকে তেত্রিশ টাকা একষট্টি পয়সা, আল জাজিরা থেকে আলজামান থেকে তেত্রিশ টাকা সাতষট্টি পয়সা, হাবিব কাতার এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা আটাত্তর পয়সা। কুয়েতের এক দিনার আজকে বাংলাদেশের টাকায় তিনশো আটানব্বই টাকা চব্বিশ পয়সা করে পাবেন। কুয়েতের সকল এক্সচেঞ্জার থেকেই এই রেটটা পাওয়া যাচ্ছে বাংলাদেশের ব্যাংক অ্যাকাউন্টে। এক ইউরোতে আজকে বাংলাদেশের টাকায় একশো তিরিশ টাকা দশ পয়সা পাবেন। ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এক ইউরোতে ব্যাংক রেট একশো তিরিশ টাকা এগারো পয়সা, বিকাশে পাবেন একশো আঠাশ টাকা বিশ পয়সা। সংযুক্ত আরব আমিরাতের এক দিরহামে আজকে তেত্রিশ টাকা চল্লিশ পয়সা করে পাবেন। আরব আমিরাতের লুলু এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা বিরানব্বই পয়সা, ওয়াল স্ট্রিট এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা তিরিশ পয়সা, জিসিসি এক্সচেঞ্জার থেকে তেত্রিশ টাকা বিয়াল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। ওমানের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় তিনশো আঠেরো টাকা করে পাবেন। ওমানের এক রিয়াল রেট যে কোনো ব্যাংক অ্যাকাউন্টেই টাকা পাঠান তিনশো আঠেরো টাকা পাবেন। Bank rate, bKash rate, cash rate একই পাওয়া যাচ্ছে। যেমন মডার্ন থেকে লুলু এক্সচেঞ্জার থেকে পিকে মানি এক্সচেঞ্জার থেকে বাসেল এক্সচেঞ্জার থেকেও তিনশো আঠেরো টাকা। মালয়েশিয়ার এক রিঙ্গিতে আজকে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা করে পাওয়া যাচ্ছে। লুলু এক্সচেঞ্জার থেকে ছাব্বিশ টাকা একাত্তর পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়নের এজেন্ট থেকে ছাব্বিশ টাকা আটষট্টি পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে অনলাইনে ব্যাংক রেট সাতাইশ টাকা চুয়াল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে সাতাইশ টাকা তেতাল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে অনলাইনে ছাব্বিশ টাকা তেহাত্তর পয়সা এক রিঙ্গিতে। মার্চেন্ট ট্রেড এশিয়া এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা ছত্রিশ পয়সা, আইএমই এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা পঁচিশ পয়সা, ম্যাক্স মানি এক্সচেঞ্জার থেকে সাতাইশ টাকা তিরিশ পয়সা, অগ্রণী রেমিটেন্স হাউস থেকে অল ব্যাংক অ্যাকাউন্টে সাতাইশ টাকা পঞ্চাশ পয়সা, অগ্রণী থেকে পিন নাম্বারে ছাব্বিশ টাকা ষাট পয়সা, এনবিএল মানি ট্রান্সফার থেকে ছাব্বিশ টাকা পঁয়ষট্টি পয়সা, এনবিএল থেকে বিকাশে সাতাইশ টাকা পঁয়তাল্লিশ পয়সা, রিয়া মানি ট্রান্সফার অ্যাপ থেকে মালয়েশিয়ার এক রিঙ্গিতে ব্যাংক রেট সাতাইশ টাকা পঁচিশ পয়সা, বিকাশে সাতাইশ টাকা পনেরো পয়সা। সৌদি আরবের এক রিয়ালে আজকে বাংলাদেশের টাকায় বত্রিশ টাকা চৌষট্টি পয়সা করে পাওয়া যাচ্ছে সর্বোচ্চ।
সৌদি আরবের ব্রাক এক্সচেঞ্জার থেকে টাকা পাঠালে বত্রিশ টাকা চৌষট্টি পয়সা পাবেন। এসটিসি পে মোবাইল অ্যাপ্লিকেশন থেকে বত্রিশ টাকা উনচল্লিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে বিকাশে বত্রিশ টাকা আটত্রিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে পিন নাম্বারে নামের উপরে আর কি একত্রিশ টাকা সাতান্ন পয়সা। টিকমো অ্যাপ থেকে ব্যাংক অ্যাকাউন্টে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, এএনবি টেলিমানি থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, এনজাস থেকে বত্রিশ টাকা চুয়াল্লিশ পয়সা, আলিনমা পে থেকে একত্রিশ টাকা সাতাত্তর পয়সা, এসএনবি কুইক পে থেকে একত্রিশ টাকা সাতষট্টি পয়সা, ফাউরি থেকে ব্যাংক টু ব্যাংক একত্রিশ টাকা আটাত্তর পয়সা, ফাউরি থেকে অনলাইনে যদি পাঠান যেমন ফাউরি স্মার্ট, আল জাজিরা স্মার্ট, ফাউরি থেকে রিয়া অপশন থেকে যদি টাকা পাঠান বত্রিশ টাকা তিরিশ পয়সা, বিনাল এক্সচেঞ্জার থেকে বত্রিশ টাকা ষোলো পয়সা, মোবাইল পে থেকে বত্রিশ টাকা বিশ পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এরসালের মাধ্যমে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইউআরপে থেকে ট্রান্সফাস্টের মাধ্যমে বত্রিশ টাকা বত্রিশ পয়সা, ইউআরপে থেকে আলরাজির মাধ্যমে বত্রিশ টাকা চার পয়সা, ইউআরপে মানিগ্রামের মাধ্যমে টাকা পাঠালে একত্রিশ টাকা সাতানব্বই পয়সা, ওয়েস্টার্ন ইউনিয়ন থেকে এনজাস ব্যাংকের মাধ্যমে বত্রিশ টাকা বত্রিশ পয়সা করে পাওয়া যাচ্ছে।